হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা। তো তোমরা সবাই শীতে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। তোমরা ভাবছো তো আমি কি করছি? অ্যাকচুয়ালি আমার বড়বাবুর বার্থডে, তাই সন্ধ্যেবেলাতে বানাতে বসে গেছি কেক। তো যেহেতু ঘর দুটোই, তো আমার বড়বাবুর এখন ছুটি, আমার সামনেই ঘুরঘুর ঘুরঘুর করছিলো, তো সারপ্রাইজের কোনো ব্যাপার নেই। এমনি জাস্ট প্রথমবার চেষ্টা করছি কেক বানানোর। খুব ইচ্ছা ছিল যে নিজের হাতে কেক বানিয়ে বড়বাবুকে দিয়ে কাটাবো, খাওয়াবো। তো ফাইনালি সেটা আজ আমি করছি। জানি না কতটা কি করতে পারবো। তো সেই জন্যই প্রথমে আমি 10 টাকার অরিও বিস্কুট নিয়েছি, অনেকগুলো 5 প্যাকেটের মতো নিয়েছি। ফুল কেক বানানোর ফুল টিউটোরিয়ালটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো চেষ্টা করেছি, পরে হয়তো কমপ্লিমেন্ট পাবো যে কেমন হয়েছে না হয়েছে। আর তারপরে কি কি হচ্ছে, মানে সকাল থেকে কি কি হচ্ছে সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর আমার এই বড়বাবু আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে যে ভালোই হবে, ভালোই হবে, এটা করো ওটা করো, এইভাবে করো। হ্যাঁ, তো যাই হোক, এরপরে দেখো আমি কেকটা প্রেশার কুকারে করব, কারণ হচ্ছে আমার কাছে কেক বানানোর কোনো সরঞ্জাম নেই, তাই আমি প্রেশার কুকারেই করছি। তো দেখো এখানে আমি ব্যাটারটা তৈরি করে ডেকোরেশন করে কেকটা এবার প্রেশার কুকারে দেবো। আর ভাবছো আমি মাস্ক কেন পরে আছি? মাস্ক এই জন্যই পরে আছি, আমার স্মেলটা পছন্দ হচ্ছিলো না, আমার খুব অকওয়ার্ড ফিল হচ্ছিলো। আর দেখো কেকটা বসাতে বসাতে অলরেডি ছ্যাঁকা খেয়ে গেলাম। কোনো না কোনো কারণে আমি, এটা হতেই থাকে আমার সাথে, রান্না করতে গেলেই আমি নয় ছ্যাঁকা খাই, নয় হাত পুড়িয়ে ফেলি, নয় কিছু একটা হয়ই আমার, এটা আমার অভ্যাস হয়ে গেছে করে করে। তো যাই হোক, তো কেকটা দেখো অলরেডি রেডি হয়ে গেছে। তো পুরো টিউটোরিয়ালটা তো আমি তোমাদের পরে দেখাবো। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগছে দেখতে। আর এরপরে দেখো সকালবেলায় কি কি হচ্ছে, এখানে বেগুন ভাজা মা করেছে, আর এখানে আলু ভাজা হচ্ছে। আর যেহেতু আমার বড়বাবু মটন খেতে পছন্দ করে, তো আজকে মাটন আনা হয়েছে। আমি কিন্তু খাই না মাটন, তো সবাই আজকে মাটন খাবে। এইদিকে অনেক কিছুই হচ্ছে, তার জন্য মামি মাটনের সব সরঞ্জামগুলো কেটে নিচ্ছে। আর এখানে দেখো মাটন হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি শুটকি লাউ দিয়ে, আর পালং শাক ভাত। আর বাবার যেহেতু ডিউটি ছিল, ওই জন্য বাবাকে এই ঘরে খেতে দেওয়া হয়েছে। বাবা এখানে খেয়ে দিয়ে ডিউটি চলে গেল। আর এই ঘরে দেখো আমার বরবাবু আর আমার দিদি খেতে বসেছে। আমার দিদির মুখটা দেখো। তো যাই হোক, দেন তারপরে আমি তো ঘরে কেক বানিয়েইছি, আবার দিদিও এখানে ওর জন্য কেক নিয়ে এসেছিলো অর্ডার করে। তো দিদির কেকটা তো অবশ্যই ভালো হবে, কারণ হচ্ছে এটা বাইরে থেকে আনা। আর আমারটা আমি জানি না এখনও অবধি কেমন হয়েছে, তো পরে আমি জানতেই পারবো যে কেমন হয়েছে। তো দিদির এখন কেকটা খুলুক, খোলার পর দুটো কেক একসাথে রাখা হবে। যে বার্থডে বয়, বার্থডে বয় নিজেই নিজের কেক খুলছে দেখো।
হাসছে কারণ হচ্ছে বলছে আমি স্পেশাল, আমার জন্য একটা নয় দু দুটো কেক এসছে, ওই জন্য সবাই মিলে হাসাহাসি করছে। এটা দিদির তরফ থেকে দিদির কেক, আর আমার তরফ থেকে আমি তো তোমাদেরকে দেখালাম আমি ঘরে বানিয়েছিলাম। তো দেন তারপরে দেখো আমরা মোমবাতি এখানে লাগাচ্ছি। আর স্টিকটা আনিনি, স্টিকটা সবসময় স্টিকটাই আনা হয়, ওই জন্য ম্যাজিক মোমবাতিগুলো এনেছিলাম। তো মোমবাতিগুলো চলো লাগিয়ে নেওয়া যাক। সবাই অনেক অনেক ভালোবাসা দিও আমার বরবাবুকে, আর যারা বড়রা আছো তারা বড়রা আমার বরবাবুকে অনেক অনেক আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই হাসি খুশি থাকতে পারি আর অনেক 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 এগিয়ে যেতে পারি এইভাবেই, আর নিজেদের যা স্বপ্ন আছে সেটা পূরণ করতে পারি। কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা সাপোর্ট আছে বলেই আমরা এত দূর এগিয়ে এসেছি। তো যাই হোক, আমার বড়বাবুর অনেক এক্সাইটেড ছিল কেকটা কাটার জন্য, কারণ ও কোনো বছর কাটতে পারে না, ডিউটিতে থাকে। এবছরই খালি ছুটি পেয়েছে বলে চলে এসছে, নয়তো এই সময় ও ডিউটিতে থাকে। আমার কেকটা একটু ছোট হয়ে গেছে সাইজে। কই না, প্রথমবার করেছি, সেকেন্ড টাইম যখন করব তখন আশা করছি আরও ভালো হবে। তো মোমবাতি লাগানো কমপ্লিট, এবার মোমবাতিগুলো জ্বালিয়ে নিই, দেন কেক কাটা শুরু হবে। দেখো আমার দিদিকে দেখো আর আমার বরবাবুকে দেখো, দুজন একদম কেকের দিকেই তাকিয়ে আছে, কেক থেকে কিন্তু চোখ সরছে না। আমার বড়বাবু যদিও বা এদিক ওদিক তাকাচ্ছে, খালি দিদিকে খালি দেখবে, দিদি একদম কেকের মধ্যে স্টিল কেকের মধ্যেই তাকিয়ে আছে। তো চলো মোমবাতি লাগানো হয়ে গেছে, ছুরি পাওয়া হয়ে গেছে, এবার কেক কাটবো।
Happy birthday to you, happy birthday to you.
মামিকে দেখো, মামি একাই হাততালি দিয়ে যাচ্ছে, দিয়ে মাকে বলছে হাততালি দে, মা তারপরে হাততালি দিতে শুরু করলো।
মোমবাতি নেবে নি,
তো মায়ের প্রথম দেখলো ম্যাজিক মোমবাতিগুলো, দেখো মায়ের এক্সাইটেডটা দেখো।
মোমবাতি নেবে নি, জ্বলে গেছে।
হ্যাঁ। এই আবার জ্বলে গেছে। ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, আবার জ্বালিয়ে
মা বড়বাবুর থেকে আমার মায়ের সব থেকে বেশি খুশি।
না এবারে কাটো, কেটে উঠাও।
বড়বাবু ভাবছে আবার হয়তো মোমবাতিগুলো জ্বলবে, ওই জন্য বসেছিল।
হ্যাঁ, নিজের বউকে খাওয়াবো না, মাকে
না, আগে মাকে খাওয়া।
দিয়ে
না কেন?
খাওয়াবো।
আমরা ঝগড়া করছিলাম যে আগে মাকে খাওয়া নয় বউকে খাওয়া।
আগে মাকে খাও।
আমি একটু নিচ্ছি, তোমাকে একটু নিচ্ছি, ব্যাস। হ্যাঁ,
মায়ের যেহেতু সুগার আছে ওই জন্য মা খুব একটা খেলো না। মামিরও এদিকে সুগার, কিন্তু মামি টপার টপ একদম কেক
আমি তোকে কেক খাই
খা না তোরা।
খাচ্ছিল।
ক্রিম।
তুই রান্না এই কেকটা এত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে খেতে, এত টেস্ট।
দারুণ দারুণ হয়েছে,
নেহা
তোমরা দেখো
দারুণ হয়েছে,
লাজবাব,
চকলেট কেক।
খুব সুন্দর খেতে,
thank you. আমার সোনা বউ, thank you.
না সত্যি খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
আমার কেকের কমপ্লিমেন্ট আমি পেয়ে গেছি, Thank you সবাইকে।
এই ক্রিমটার থেকে এটা ভালো লাগছে।
মামি বলে দিয়েছে মানে সত্যিই ভালো, মারা তো মন রাখার জন্য বলে, কিন্তু মামি এখানে যখন বলে দিয়েছে তার মানে সত্যিই খুব ভালো আছে।
ক্রিম সত্যি বল, এটা ক্রিম ক্রিম একটু তেল তেল লাগছে, এটা একদম সফট সফট লাগছে খেতে।
তো এইভাবেই আমি আমার বরবাবুর বার্থডেটা সেলিব্রেট করলাম। তো অনেক অনেক আশীর্বাদ করো তোমরা আমার বরবাবুকে।
হ্যাপি বার্থডে।
আর চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
যা রাম নিয়ে।